আসসালামু আলাইকুম, আমি এস এম মিরাজউদ্দিন। আমি বাইরে একটা কোম্পানিতে জোনাল কোঅর্ডিনেটর হিসেবে আসছি। আজকে আমি আপনাদেরকে আমার যে কোর্সটা ইমিডিয়েটলি আমি শেষ করছি supply chain management, সে সম্পর্কে কিছু বলবো। আমি যখন আমার কাজ করার সময় যখন অনেক কিছু ডকুমেন্টেশন প্লাস হচ্ছে বা কোনো কিছু মানে কাজ করার হচ্ছে খুব ভালোভাবে স্মুথ পাচ্ছি না, তখন আমি অনলাইনে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট কোর্সের দেখে আমি আরও এটা নিয়ে রিসার্চ করলাম এবং সাপ্লাই চেইন সম্পর্কে ধারণা নিলাম যে আসলে সাপ্লাই চেইনটা কী। দেখলাম যে আমাদের বর্তমান প্রেক্ষাপটে সাপ্লাই চেইনটা অনেক জরুরি। আমার মনে করি যে যারা ইনভেন্টরি অথবা মানে ম্যানেজিং লেভেলে কাজ করছেন তাদের জন্য অনেক জরুরি বলা উচিত। দেন আমি ডিসাইড করি যে আমি এই কোর্সটা করব। দেন আমি ভালো করে জানি যে BIHRM সম্পর্কে ভালো করে জানি, দেখলাম যে তাদের প্রিভিয়াস হিস্ট্রি অনেক ভালো এবং তাদের লাস্ট দু টু ইয়ার্স থেকে তারা কন্টিনিউয়াস ফার্স্ট পজিশনে আছে। দেন আমি লিসান স্যারের সাথে যোগাযোগ করছি এবং স্যারের সাথে যোগাযোগ করছি, করে আমি এখানে ভর্তি হয়ে যাই। ভর্তি হওয়ার পর আমি অনেক ভালো করে শিখছি, যেমন প্রপার ইনভেন্টরি কীভাবে করতে হয়, লজিস্টিক ম্যানেজমেন্ট কীভাবে করতে হয়, এলসি ম্যানেজমেন্টের যে ডকুমেন্টেশনগুলো ওগুলো কীভাবে করতে হয় তা শিখছি, প্রোডাকশন প্ল্যানিং কীভাবে করতে হয় তা শিখছি ভালো করে, সেলস অ্যান্ড অপারেশনাল প্ল্যানিং সম্পর্কে ভালো একটা আইডিয়া পাইছি। লাস্ট যেটা আমি ভালো মানে আইডিয়া করে নেই যে সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, ওইটাও ভালো করে শিখতে পারছি অ্যান্ড এইচআর ম্যানেজমেন্ট সম্পর্কে ভালো একটা ধারণা পাইছি। আমি মনে করি যারা প্রফেশনাল লেভেলে ম্যানেজিং পোস্টে যা মানে যাওয়ার প্ল্যানিং আছে বা ম্যানেজিং পোস্টগুলোতে যেতে চাচ্ছেন তাদের জন্য এই কোর্সটা খুব জরুরি।